আজ শেয়ার করছি কামারপুকুর রামকৃষ্ণ মঠ। এই যে ঠাকুরের নিজের হাতে লাগানো এই গাছ, আম গাছ। আমি যতটুকু ভিডিও করতে পারছি আমি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি।
শ্রী ঠাকুরের স্বহস্তে রোপিত আম্রবৃক্ষ।
অনেক নিষেধ আছে, অনেক জায়গায় ছবি তোলা বারণ আছে। এর আগের পর্বে আমি জয়রামবাটি মায়ের মন্দির দিয়েছিলাম। এবার আমি কামারপুকুর মঠ, ঠাকুরের এই পবিত্র স্থান শেয়ার করছি। দেখো, সবার খুব ভালো লাগবে। চারিদিকের দৃশ্য, প্রচুর ফুল গাছ, প্রচুর বাগান, সবজির বাগানও অনেক আছে, আর চারিদিকে ফুল গাছ, অনেক রকমের ফুল। এখন শীতের ফুল, অনেক রকমের ফুল, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। গোছানো এই মঠ। কামারপুকুরের আরও কিছু জায়গায় নিয়ে যাব দর্শন করাতে, যেমন ঠাকুরের বড়দির ছেলে হৃদয় মুখার্জি, তার বাড়ি দেখাবো 200 বছর আগের। হৃদয় মুখোপাধ্যায়ের নাতির বাড়ি, এখনও নাতি জীবিত, তার সাথেও আমরা কথা বললাম, খুব ভালো লাগলো এবং তার আশীর্বাদ নিলাম।
এটা হচ্ছে মনের ব্যাপার। শুনুন, আপনি যতই বোঝান, আপনার মনে যখন চাইবে হয়তো হবে, নাও
কামারপুকুর মঠের পুরোহিত।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
হতে পারে। হ্যাঁ।
এই যে ঠাকুরের ঘর, এখানে ঠাকুর থাকতেন। এখানে তো ভেতরে ছবি তোলা নিষেধ, আমরা বাইরে থেকে যতটুকু পারলাম তুলে ধরলাম। এই যে ঠাকুরের ঘর, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। কামারপুকুর লাহাবাবুদের বিষ্ণু মন্দিরও নিয়ে যাব, যে লাহাবাবুর বংশধর এখনও জীবিত, তার মুখ থেকে শুনে নাও।
উনি যখন পাঠশালা থেকে পড়তেন আগে, হ্যাঁ, ওইখানে যোগ দিত, যোগ করে যখন বিয়োগ দিত, বিয়োগ করতো না।
হুম।
হ্যাঁ, তখন এইখানে এসে, হ্যাঁ, মায়ের ছবি আঁকতো, ধ্যান করতো আর দামোদরকে পুজো করতো, দামোদরকে পুজো করতো।
মায়ের ছবি আঁকতেন। আপনি কে এখানে?
হ্যাঁ, এইখানে আমি লাহাবাবুর নাতি।
আপনি কে হন এই বাড়ির? লাহাবাবুর নাতি।
হুম। বুড়িরা যখন আক্রমণ করতো, লাহাবাবু এই ঘরের ভিতরে ঢুকে থাকতেন। যখন লুটপাট সারা হয়ে যেত তখন উনি বাইরে বেরিয়ে আসতো।
আচ্ছা।
যে ঠাকুরের পাঠশালা, এখানে ঠাকুর আসতেন, পড়াশোনা করতেন ছোটোবেলায়, সেইভাবেই আছে। কিছুটা রং করেছে, নাহলে এতদিনের পুরনো পাঠশালা তো আর রং না করলে থাকবে না। কিন্তু ভেতরে আর কিছু করেনি ঠাকুর, এখানেই যতটুকুই এসেছেন এখানেই এসেছেন। সেই চালটা এখনও আছে। এই যে হৃদয় মুখোপাধ্যায়ের বাড়ি, ঠাকুরের বড়দির ছেলে
ও শুনুন, ঠাকুরের যে দিদি ছিলেন হেমাঙ্গিনী দেবী, তার ছেলে হচ্ছে হৃদয়রাম মুখোপাধ্যায়।
হৃদয় মুখোপাধ্যায়ের নাতি এখনও আছে।
হৃদয়রাম মুখোপাধ্যায়ের ছেলে দক্ষিণাচরণ মুখোপাধ্যায়, আর দক্ষিণাচরণ মুখোপাধ্যায়ের ছেলে আমি, আমার নাম বিশ্বনাথ মুখোপাধ্যায়।
তার ছেলে যোগীনাথ মুখোপাধ্যায়, তার মুখ থেকে কিছু কথা আমরা শুনলাম, কারণ ওনারও 90 বছর বয়স, উনি বাইরে বেরোতে পারেননি।
তাহলে হৃদয় হচ্ছেন আমার নিজের দাদু, আর দাদুর মামা হচ্ছেন ঠাকুর, সেই জন্য ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব আমার দাদু।
ওই জানালার মধ্যে দিয়ে উনি আমাদের অনেক কিছু জানালেন এবং আশীর্বাদ করলেন।
আর ওই দুর্গা মন্দির, নারায়ণের মন্দির সবই ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবের প্রতিষ্ঠিত। আর ওই দুর্গা মন্দিরে যে ফটো স্থাপন হয়ে আছে, ঠাকুরের যখন 16 বছর বয়স, তখন ভবতারিণী মায়ের আদেশ পাওয়ার পর ওই মন্দির প্রতিষ্ঠা করে নিজে হাতে উনি ওই ফটো নিয়ে এসে, মায়ের আদেশ মতো ফটো নিয়ে এসে প্রতিষ্ঠা করে মায়ের নির্দেশ মতো এখানে দুর্গোৎসব হয় সপ্তমী, অষ্টমী, নবমী। কিন্তু ওখানে মা ভবতারিণী মায়ের আদেশ, ওই মন্দিরে বিজয়া দশমী, সন্ধি পুজো, নবপত্রিকা প্রবেশ, এই তিনটি পুজো করা চলে না। এইভাবেই ওই দুর্গা মন্দিরের দুর্গোৎসব হয়। আর এই মন্দিরে যে নারায়ণ আছেন, ঠাকুর যখন সাধনায় সিদ্ধি লাভ করে ভবতারিণী মায়ের দর্শন পেয়েছিলেন, তখন ঠাকুরের বয়স 34 বৎসর। মায়ের সঙ্গে কথা বলতেন, ভোগ নিবেদনের সময় মাকে খাইয়ে নিজে খাচ্ছেন, আবার নিজে খেতে খেতে মাকে খাইয়ে দিচ্ছেন ঠাকুর। এরকম পরিবেশ। ভবতারিণী মা ঠাকুরকে আদেশ করলেন যে হৃদয়কে, মথুরকে, মথুরের স্ত্রীকে সঙ্গে নিয়ে আগামীকালই তোরা কাশী যাস। কাশীতে আমার এক পরম ভক্ত রয়েছে, নাম তৈলঙ্গ স্বামী। ইচ্ছা মৃত্যুবরণ করবে বলে অনশন করে মৌন অবলম্বন করে আসনে বসে আছে, শরীর কিন্তু থাকবে না, সেই জন্য আগামীকাল কাশী যাবি। তো কাশীতে তৈলঙ্গ স্বামী যে নারায়ণ শিলা ঠাকুরের হাতে তুলে দিয়ে দাদুর দিকে আঙুল বাড়িয়ে দেখেছিলেন, এর বাড়িতে প্রতিষ্ঠা করিস, সেই নারায়ণ শিলা এই মন্দিরে প্রতিষ্ঠিত আছে। ভবতারিণী মা নামকরণ করেছেন শ্রীধর নারায়ণ, ঠাকুর প্রতিষ্ঠা করে দিয়েছেন। এখানেও নিত্য সেবা পূজা হয়, দুর্গা মন্দিরেও নিত্য সেবা পূজা হয়। আর দুর্গোৎসবের সময় মায়ের আদেশ মতো ওই ফটোতেই ঘটস্থাপন করে সপ্তমী, অষ্টমী, নবমী পূজা হয়। কিন্তু বিজয়া দশমী, সন্ধি পুজো, নবপত্রিকা প্রবেশ, এই তিনটি পুজো হয় না। আসুন।
দাঁড়ান, আমি এত লম্বাও না, আপনি একটু আশীর্বাদ করেন।
আমরা সবাই ওনার আশীর্বাদ নিলাম। কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।